মালদা প্রাণকেন্দ্র প্রাণ এলাকায় টায়ার চালিয়ে বিক্ষোভ কয়েকশো মহিলা এবং পুরুষদের উল্লেখ্য গত সোমবার উত্তর বালুচর এলাকা থেকে নিখোঁজ হয়ে যায় পঞ্চম শ্রেণীর এক নাবালিকা ছাত্রী গতকাল রাতে সহের আম্বাজা এলাকা থেকে মুন্ডুহীন দেহ উদ্ধার হয় ওই ছাত্রীর এরপরে আজ সকাল থেকে ঘটনায় দোষী যুবকের ফাঁসি এবং পুলিশের নিষ্ক্রিয়তা অভিযোগ আন্দোলনে নেমেছেন উত্তর বালুচরের গ্রামবাসীরা পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম বিহু বংশ জ্যোতিষী পন্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত কার্যতা ভাগ্যগণনা বিচার খিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো নাইন সেভেন ডবল থ্রি জিরো টু সেভেন এইট থ্রি টু অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স